কালীনগর যুব প্রীতি সংঘের পরিচালনায় ও মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আবু সায়েম রিপনের উদ্যোগে অনুষ্ঠিত কবাডি চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এদিনের কবাডি চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় মোট 16টি দল অংশগ্রহণ করে। এদিন উপস্থিত মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, খেলার উদ্যোক্তা তথা জেলা পরিষদের সদস্য আবু সাইম রিপন, বিশিষ্ট সমাজসেবী তথা ক্লাব সভাপতি ফিরোজ খান, ক্লাব সম্পাদক নেজামুদ্দিন শেখ প্রমুখ।
আজকের কর্মসূচি কি ছিল আপনার?
আজকে আমরা ভগবানগোলা ব্লকে উপস্থিত হয়েছি। আমাদের যে কালীনগর যুবপ্রীতি সংঘ ক্লাব, সেই ক্লাবের উদ্যোগে আয়োজিত আমাদের আজকে কবাডি চ্যাম্পিয়নশিপ ছিল 2025। তার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের লালগোলা বিধানসভার বিধায়ক সাহেব আছেন, আমাদের ভগবানগোলা বিধানসভার বিধায়ক সাহেব আছেন এবং আমাদের উত্তরবঙ্গের পরিবহন দপ্তরের দায়িত্ব রয়েছে ডিরেক্টর সাহেব রয়েছেন, আমার জেলা পরিষদের দুই সদস্য রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা এবং সর্বোপরি সাধারণ মানুষ এই ব্লকের। তো আমাদের এখানে উপস্থিত হওয়া একটাই কারণ যে আমরা জানি এবং আমি আমার বক্তব্যের মধ্যেও বললাম যে আমরা বর্তমানে আধুনিকতার সাথে এতভাবে নিজেদেরকে গুছিয়ে নিয়েছি যে আমরা বাস্তব অভিজ্ঞতায় চলাটা ভুলে গেছি বা ভোলার মধ্যে। তার জন্যই আমরা চাই যে আমাদের সমাজের ছেলেমেয়েরা সেই জায়গা থেকে মোবাইল, টিভি বা যে সমস্ত আধুনিক যন্ত্রাদি থাকে সেইগুলো নিয়ে যেরকম ব্যস্ত হয়ে আছে, সেইগুলো থেকে বেরিয়ে এসে তারা খেলার মুখী হোক, মাঠমুখী হোক, আমরা এটা চাই। তার জন্যই আমাদের নেতৃত্বদের আজকে উঠে আসা এখানে। আর আরও একটা বিষয় রয়েছে যে আমরা জানি যে গ্রাম অঞ্চলে বা যেগুলো প্রান্তিক এরিয়া থাকে, আমরা যদি উপস্থিত হই, আমাদের পাশাপাশি এখানকার যারা ছেলেমেয়েরা যারা আজকে অংশগ্রহণ করছে তাদের সাথে সাথে অন্যান্যরাও উৎসাহিত হবে এবং তাদের এই খেলাধুলার মধ্যে দিয়ে তাদের শরীর হোক মন হোক উজ্জীবিত হবে এবং তাদের মধ্যে উৎফুল্লতা আসবে। যার জন্যই আমাদের আজকে এই এলাকায় এসে উপস্থিত হওয়া। আর কবাডি খেলায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমাদের পক্ষ থেকে হার্দিক শুভ অভিনন্দন আমরা জানালাম এবং আমরা আগামীতেও আসবো। ভগবানগোলা আমাদের খুব অত্যন্ত একটা প্রিয় জায়গা, কারণ আমরা যখনই ভগবানগোলা
মাঠমুখী করে তোলার জন্য আপনি কি অগ্রণী ভূমিকা নিচ্ছেন ভগবানগোলাবাসী?
দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 100-র কাছাকাছি আমরা খুদে বা টিনেজারদের যে স্টুডেন্ট মানে ইয়ে আর কি ফুটবল খেলোয়াড়, তাদেরকে আমরা প্র্যাকটিস করাচ্ছি। অলরেডি একটা ফুটবল কোচিং ক্যাম্প আমরা ভগবানগোলায় উদ্বোধন করেছি এবং আমরা আগামী দিনেও কবাডি যে ক্যাম্পটা চলছে সেটাকে আরও বৃহৎ আকারে করার একটা চেষ্টা করছি। এই মাটির খেলা ফুটবল বলুন বা আমাদের কবাডি বলুন, এটাকে আবারও পুনরায় পুনরুজ্জীবিত করার একটা সক্রিয় চেষ্টা। রিপন আছে, আমাদের আবু সাহেব রিপন, আমাদের সভাধিপতি ম্যাডাম, আমাদের এমএলএ সাহেব আছেন, আমার দাদা মোহাম্মদ আলী সাহেব, চাঁদ মোহাম্মদ সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ, সব স্তর থেকে আমরা চেষ্টা করছি এবং সর্ব স্তরের মানুষ নিয়ে আমরা চেষ্টা করছি, আপামর জনসাধারণ নিয়ে, যে আমরা ভগবানগোলাটাকে অন্য মাত্রায়, অন্য নিরিখে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছি খেলাধুলার মাধ্যমে।
ঠিক।
আমাদের সবার অংশগ্রহণ কি পৃষ্ঠপোষকতা নয়?
কবাডি দিনের পর দিন হারিয়ে যেতে বসেছে। সেই খেলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য কান্তনগর এলাকাবাসী বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা চালান, এটাকে কি সাধুবাদ জানাবেন?
কাবাডি হারিয়ে যেতে বসেছে বলা ভুল হচ্ছে, কাবাডিকে পুনরুদ্ধার করা হচ্ছে এবং সেই কারণে এখন কাবাডি খেলা টিভিতেও দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কল্পনা করতে পারি। সেই জন্যে প্রো কাবাডি লিগ, সেই জন্য কাবাডি হারিয়ে যাচ্ছে না। যাই হোক, তবে হ্যাঁ, যে পরিমাণ জনপ্রিয়তা অর্জন করার কথা ছিল সেটা হয়ে ওঠেনি। একটু আগেই আপনার প্রশ্ন ছিল সরকার কিভাবে সহযোগিতা করছে। বিষয়টা হলো যে আসলে ক্রিকেটের জন্য সরঞ্জাম দরকার হয়, ভলিবলের জন্য নেট লাগে, ফুটবলের জন্য বল লাগে, এইরকম করে যে ধরনের উপকরণ দরকার হয়, কাবাডিতে কোনোই উপকরণ লাগে না, বরং সব উপকরণ খুলে রেখে খেলতে নামতে হয়। ফলে সরকারের এই ক্ষেত্রে সহযোগিতা করার সুযোগ খুব কম। তাই আলাদা করে কোনো পরিকাঠামোগত সহযোগিতা করা সম্ভব হয় না। কিন্তু আমরা আমাদের রাজ্যে খেলার মতো অনুকূল পরিবেশটা,
কিন্তু খেলাতে তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
খেলার মধ্যে অনুকূল পরিবেশটা বজায় রাখতে পারছি কিনা সেটা ইম্পর্টেন্ট। আজকে গোটা রাজ্যে কতগুলো জায়গায় কবাডি খেলা হয় জানি না, কিন্তু কান্তনগরে সবাই যে উদ্যোগ নিয়ে কাবাডি আয়োজন করছে, এটাই বোঝা যাচ্ছে যে পরিবেশটা অনুকূল। এই অনুকূল পরিবেশকে কাজে লাগিয়ে যে যেরকম যা পছন্দ করে, কারণ একটা কথা খুব চালু আছে আমাদের রাজ্যে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমাদের কথাটা হলো সব খেলার মধ্যে যে যেটা খেলে সেটা তার প্লেয়ার হতে পারে, কিন্তু তার আনন্দ আমাদের সকলের এবং তাকে সহযোগিতা করা, অংশগ্রহণ করার দায়িত্ব আমাদের সকলের।
আপনি বললেন যে এই খেলাতে কোনো ইনভেস্ট লাগে না, কিন্তু খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। সরকার থেকে যদি সেই পুরস্কার পায় তাহলে তারা উৎসাহ বাড়বে।
খেলার সরঞ্জাম দিয়ে, পরিকাঠামো দিয়ে সহযোগিতা করা কাজ, পুরস্কার দেওয়াটা ইতিবাচক নয়।
ধন্যবাদ।